সিরিয়াল বাই সিরিয়ালে কিন্তু বেশ লঞ্চ রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল থেকে যে ভোলার ঘাট আছে সেখান থেকে নতুন আরও একটি ভিডিও। দর্শক, আজকে কিন্তু বরিশাল ভোলার ঘাটে কিন্তু ব্যাপক পরিমাণে লঞ্চ রয়েছে। একবারে ঢাকার যে লঞ্চ আছে সেই লঞ্চের পাশেই কিন্তু পাশ থেকে শুরু আছে রাতুল দুই, সঙ্গীতা দুই। বেশ আজকে কিন্তু একবারে দেখতে আছি সিরিয়াল বাই সিরিয়ালে কিন্তু বেশ লঞ্চ রয়েছে। বরিশাল থেকে ভোলা, ভেদুরিয়া, ইলিশা আরও বিভিন্ন জায়গায় কিন্তু এই লঞ্চগুলো যায় থাকে। আর সেক্ষেত্রে কিন্তু আজকে ঘাটে একটু বেশি লঞ্চই আছে। আর এখানে কিন্তু যে ভোলার উদ্দেশ্যে ভোলা, ভেদুরিয়া, পাতারহাট, হিজলা আরও বিভিন্ন জায়গায় যে জায়গা থাকে আর সেই লঞ্চেরই মানে যাত্রী ভরা হইতাছে। দেখতে পারতাছেন বেশ একসাথে দুই তিনটি লঞ্চে কিন্তু যাত্রী ভরার চলতেছে। অলরেডি কিন্তু প্রায় সময় মনে হয় শেষ, প্রতি ঘন্টা কিন্তু এখান থেকে লঞ্চ যায় তো, তাই সময় মনে হয় শেষ, সেই কারণে কিন্তু তারা বারে বারে কিন্তু ইয়া দিতে আছে, হরেন দিতে আছে। বরিশাল থেকে অনেকজনে কিন্তু অনেক কিছুই নিয়ে যায়। দেখতে পারতাছেন এখানে কিন্তু আলু, পেঁয়াজ, তেল আরো অনেক জায়গায় অনেক মানে অনেক বাজার সদাই কিন্তু এখান দিয়ে নিয়ে যায় যারা ব্যবসা করে। তারা কিন্তু ব্যাগে দিয়েছিল, আবার কিন্তু একটু সামনে আসছে কারণ তাদের কিছু লোক রয়ে গেছে সেই জন্য। অলরেডি কিন্তু ব্যাগে দিতে আছে, দেখতেই পারতাছেন খুব দ্রুত গতিতে কিন্তু ব্যাগে দিয়ে ঘাট থেকে বের হয়ে যাচ্ছে, দেখতেই পারতাছেন। এই ছিল বরিশাল থেকে যে ভোলার ঘাট আছে সেই ঘাটেরই বিস্তারিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, এবং কি নাও দেখা হইতে পারে, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।